কয়সার হাজি, তারপরে এলে এলে কত মানুষ নামাজ পড়ে পাইল রে। এই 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 জগৎটা সর্বনাশ।
এদিক দিয়ে ডগর আছিল না,
এই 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 যে গরু চড়বে এই যে ডগর, এই যে
ওই যে এই ডগরটা কাটি ফেলাইছে।
হ্যাঁ, এই জগৎটা কাড়ি ফেলাইছে আর আইল হয়ে গেছে,
এদি বলে আরো ইয়াও গেছিল, সাইকেল বলে গেছিল, সাইকেল সাইকেলও গেছিল।
সাইকেল গেছিল। হ্যাঁ, খালি এই যে সদিতে না কোনটা হয় ফালে ফেলাইছে এখন।
হুম,
এই এইটা মুড়েই সদি, দুই মই আছিল, দুই মই।
এই জায়গাটা এই যে এই যে সুতির পাড়, সুতির পাড়।
হ্যাঁ, এক এইটা সুতি পাড়, এইটা সুতি পাড়। হ্যাঁ, এর থেকে এই পাকে দুই মই আছিল, এত
হ্যাঁ, মুই তো দেখছি সুতিটা কত বড় আছিল, মানুষ মাছ মারছিল, ঘাস কাটবে,
আরে কত গরু চড়াই না, আরে কত মাছ মান্য, এই সবগুলো ভুঁইয়ালারা দখল করেছে।
দখল করে নিয়েছে সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা
মানুষের সাথে হাঁটে না, এত মানুষ হিংস্র।
না। বাপু বাপু বাপু, গোটাল মন দেখছি।
এদিকে এই রাস্তা আসলে ডাইরেক্ট ওটা যায়, ধুলে ধুলি ঈদগাহ মাঠ যায় না, চলে গেছিল মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সামনে ঈদগাহ মাঠ, স্কুলের হাতে মাঠ আছে, সোজা রাস্তা, সেই রাস্তা
হ্যাঁ, কত মানুষ হাঁটলো রে, সেই মানুষগুলো সব মরিয়েছে নাই, যে জায়গা সেই জায়গা পড়ি আছে, অথচ মানুষ নাই।
নাই,
হ্যাঁ, সর্বনাশ
মানুষ নাই। মানুষও কয় যে কিছু আড়াইছে না, মানে কি খাইবে আর না খাইবে, রাস্তাঘাট কাটি কুটি।
না, মানুষের ইমান ধর্ম আখলাক।
তারপরে ইয়াও দেখিস তো, ওই যে ওই যে রাস্তাটা আমার ইয়াও দিছে ভোটের সময়, ইয়াও দিল, পাথর দিল, ওই রাস্তাটা ধাইটটা আছে আর খাড়া হয়ে যায় নাই, কাটি দেয় নাই, খালি পাথর যেখানে দিছে, যে মাথাটা শেষ মাথা আসছিল ওখানে, আর পরে বাকি যে শেওড়ালটা ওডাল কাটি নিছে, ওটা কাটি খাড়া বানাইছে।
হ্যাঁ, খাড়া হয়েছে, ধাড়ি কাটি নিয়েছে। হ্যাঁ, ওই খেলাটা কাটি নিয়েছে, নিয়ে খাড়া বানাইছি।
মানে ওটা কোনো এত ধান হইবে, ওটা কোনো ওখানে ধান দিয়ে একেবারে কুড়িপতি হয়ে যাবে, আর রেজেক পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, রাস্তা আড়োসা, রাস্তা আড়োসা বুঝলি,
রাস্তা ছোট হয়ে যাচ্ছে না, আবার ভুঁই আরও আছে না, রাস্তাটা কাটবে না একেবারে ওই মেইন রাস্তাটা ভাঙি যাবে না, খাড়া খাড়া থাকলে মনে কর রাস্তাটা ভাঙি যাবে।
আর ভয় আড়োসা না, ধীরে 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 ভাঙি যাবি, ফির রাস্তা ভাঙি যাবে, ভাঙি যাবে। আর সেও ঢাল থাকলে ইনকে সেও ঢাল থাকলে না,
হ্যাঁ, এদিকে শেওড়াল থাকলে রাস্তাটা ভাঙবে না। জায়গায় জায়গায় মানে এমন কারণ কাটছে, থরথরা খাড়া হয়ে গেছে।
হ্যাঁ, উনকে কাটছে জমি জমি আর মাইসে কিছু করা চলে না।
কি করবো মাসে ক,
আর জোয়ার জায়গা জমি কাটি নেওয়া কি করবি
সরকারি জায়গাটা তো কাটছে, এইটা সমস্যা।
এখন? সরকার যদি বাধা না দেয় কাটতে থাকবি।
সরকার ওর বাধা দিবে, ওরা খাওয়ার ধান্দায় আসছে চেয়ারম্যান মেম্বারেরা।
এই।